ভাই বোনের সম্পর্কগুলো বড্ড জটিল, তাই না? ছোট থেকে একসাথে বড় হলেও বড় হওয়ার পর কিন্তু সবাই আলাদা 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 জায়গায় চলে যান। তখন কিন্তু একসাথে থাকাটা হয়ে যায় ক্ষণস্থায়ী আর দূরত্বে থাকাটা হয়ে যায় দীর্ঘস্থায়ী। আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, কিচেন অ্যান্ড ডেইলি ব্লগসের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও আমার পরিবার সবাইকে নিয়ে ভালো আছি। আমি এমটি লিজা, ঢাকা থেকে বলছি। তো এখানে আজকে শুরুটাই করছিলাম আসলে মাছ ধোয়া দিয়ে। তো যে মাছগুলো ধুয়ে নিচ্ছি দেখছেন, এটা কিন্তু আমার বড় বোনের ভালোবাসা। আসলে মা যে বড় আপুর বাড়িতে গিয়েছিল সেটা তো আপনাদের সাথে আগেই শেয়ার করেছিলাম। তো মা আসার সময় কিন্তু আপা কিন্তু আসলে সব সময় কিন্তু কারি কারি বস্তা পাঠিয়ে দেন। আসলে এটা সব সময় ওখান থেকে এটা মানে না পাঠালে ওর ভালো লাগে না। তো সব সময় কিন্তু প্রায় 3-4টে বস্তা আসে আমার বাসায় ও বাড়িতে যখন মা যান। তো কিছু না কিছু কিছু না কিছু এটা সেটা মানে অনেক কিছুই পাঠানো হয়। তো সব কিছু হয়তো শেয়ার না করতে পারলেও যতটা আপনাদের সাথে সম্ভব আজকে ততটা কিন্তু শেয়ার করব। তো এখানে কিন্তু আমি মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এখানে আপা অনেক রকমের মাছ পাঠিয়েছেন। তো বিশেষ করে বেশিরভাগ কিন্তু আপা সাগরের মাছগুলোই পাঠান, যেহেতু ওখানে কিন্তু খুব ভালো সাগরের মাছগুলো কিন্তু পাওয়া যায়। তো সেক্ষেত্রে সবসময় কিন্তু চেষ্টা করে এখান থেকে যেই যাক সাগরের মাছগুলো পাঠানোর জন্য বিভিন্ন কিছু। আর ওখানে কিন্তু সব কিছু একবারে তাজা পাওয়া যায়, যে একদম তাজা সবজি এবং দামটা অনেক কম। তো এখানে কার্পু মাছ, চিংড়ি মাছ, তারপর পাবদা মাছ, সুরমা মাছ, তারপরে আছে এখানে পোয়া মাছ, তারপরে ভাটা মাছ, আর মেয়ের জন্য আছে চিকেন। তো এগুলা কিন্তু আপা পাঠিয়েছিল। আর এখানে অনেক কিছুই পাঠিয়েছে। তো এখানে কিন্তু লেবু, কাঁচা আম, পুঁই শাক, ধনে পাতা, তারপরে ডাঁটা শাক আর নারকেল, কুমড়ো, তারপরে আছে এখানে চিচিঙ্গা, বরবটি, পটল, তারপর আছে সজনে ডাঁটা, গাজর, মরিচ, কাঁকরোল, তারপরে আছে এখানে শিমের বিচি আছে, তারপরে হেলেন ডাল, তারপরে এদিকে আছে ঝিঙ্গা, তারপরে মেয়ের জন্য এখানে আছে অনেক রকমের খাবার দাবার, তারপরে কলম, কাটার, ওর চিপস, চানাচুর, চিনি, তারপরে বিস্কিট, সে মোট কথা যা যা ওর পক্ষে সম্ভব হয়েছে। আর বিশেষ করে মাকে তো অনেক কিছু ওখানে রেখে অর্ধেক অর্ধেক নিয়ে এসছে, কারণ যেহেতু মা বাসে এসছে, আর বাসে কিন্তু এত কিছু আনাটা সত্যি অনেক টাফ। তো এখানে কিন্তু সব কিছু দেখানো হয় নাই, আরও কিছু ছিল তো সেগুলো আর দেখালাম না। আর এখানে চিংড়ি মাছগুলো মা কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে।
আসলে এগুলা মানে পাঠানোর উদ্দেশ্য হচ্ছে এখানে যে আয়োজনটা দেখছেন এগুলা সবগুলোই হচ্ছে কাঁঠাল রান্না করব সেজন্যই। তা আমি কিন্তু প্রতি বছর কিন্তু ঘটা করে কাঁঠাল রান্না করি, আর কাঁঠালটা এটা কিন্তু আমার কাছে একটা উৎসবের মতো। আমি কিন্তু রান্না করে মোটামুটি পাড়া প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন সবার জন্য পাঠাই। তো এখানে কিন্তু মোটামুটি আপা যা যা পাঠিয়েছে সবগুলোই কিন্তু কেটে নিয়েছিলাম, এগুলো রাতেই কেটে রেখে দিয়েছিলাম। মা যেহেতু দুপুরের পরে এসেছিলো। তো এখানে আলু, পুঁইশাকের ডাঁটা, এখানে এটা হচ্ছে চাল কুমড়ো, তারপরে এখানে আছে ঝিঙ্গা। তো এখানে চাল কুমড়ো পুরোটা দিব না, ঝিঙ্গাও পুরোটা দিব না, এখানে আলাদাও রান্না করব আর সামান্য দিব। এখানে আছে গাজর, তারপরে আছে কুমড়ো। তো এগুলো আমি কিন্তু রাতেই কেটে রেখেছিলাম, আর এটা এখন সকালবেলায় আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আছে পটল, এ আছে চিচিঙ্গা, তারপর এখানে আছে কাঁকরোল, বরবটি, এখানে আছে সজনে। তা আপনাদের ওখানে যেহেতু একদিন বাজার হয়, সাপ্তাহিক বাজার শুধু শনিবারে, তো সেক্ষেত্রে কিন্তু মানে আসলে কিনে আনার পর এখানে আসে পৌঁছাতে পৌঁছাতে কিন্তু দু একদিন হয়ে যায়। এখানে আছে ডাটা, আর এখানে পেঁয়াজ কুচি, তারপরে মরিচ আছে কেটে রাখা, তারপরে এখানে রসুন কেটে রাখা। তো সেজন্য কিন্তু মানে এখানে আসতে আসতে কিন্তু অতটা তাজা থাকে না। আর এখানে ডাল হচ্ছে মুগ ডাল, মুসারের ডাল, হেলেন ডাল, তারপর আছে এখানে মটর ডাল আছে, শিমের বিচি আছে। তো কাঁঠাল আপনারা আসলে কীভাবে কে রান্না করেন জানি না, তবে আমি কিন্তু সব কিছু দিয়ে পাঁচনটাই রান্না করি। তো এখানে কিন্তু কাঁঠাল আমরা খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তো অবশ্য কাঁঠাল আমি কাটি নাই, কাঁঠাল মা ওখান থেকে কেটে এনেছে, কারণ এখানে আসার পর কাটার মতো এনার্জি থাকবে না। আর কাঁঠালের ভেতরে যে ছোটো ছোটো এগুলো থাকে অনেকেই কিন্তু সেগুলো খায় বা সেগুলো নেয়, তবে আমরা সেগুলো খাই না। সেজন্য আমরা শুধুমাত্র আস্ত যে কোষগুলো আর ভেতরে যে আস্ত যেটা থাকে সেটাই নিয়েছি। আর এখানে আমি প্রেশার কুকারে প্রথমে ডালগুলো সিদ্ধ করে নেব। যেহেতু আমি গ্যাসের চুলা রান্না করব না, গ্যাসের চুলা রান্না করলে কিন্তু আমি বড় একটা পাতিলেই সবসময় রান্না করে থাকি। এখানে কিন্তু প্রায় দুপুর হয়ে গিয়েছে সব কিছু গোছগাছ করতে করতেই, আর এখন রান্না বসাতে বসাতে প্রায় 12:30 একটার মতোই বেজে গিয়েছে। তো এখানে কিন্তু আমি প্রথমে তেল দিয়ে আগে মশলাটা কষিয়ে নেব আলাদা করে, যেহেতু অনেক বেশি রান্না করা হবে তো রাইস কুকার একবারে রান্না করা যাবে না। তো সেহেতু রাইস কুকারের হাঁড়িতে কিন্তু আমি প্রায় 3 হাঁড়ি রান্না করেছি, আর ইলেকট্রিক চুলার মধ্যে কিন্তু আমি ননস্টিকে 3 পাতিল রান্না করেছি, মোট 6 পাতিল রান্না করেছি, তারপর একসাথে করে নিয়েছি। তো এখানে প্রথমে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব, তারপরে কিন্তু অল্প অল্প করে মশলার সাথে কিন্তু আমি সবজিগুলো অ্যাড করে ডাল দিয়ে রান্না করব। তো কীভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
তো এখানে প্রথমে আমি গরম মশলা ফোড়ন দিয়েছি, দারচিনি, এলাচ, গোলমরিচ, লং, তারপরে আমি তেজপাতাও দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায় পরে। আর এখানে আমি দিয়েছিলাম প্রথমে আদা বাটা, তারপরে দিয়েছি আমি রসুন বাটা, আর পেঁয়াজগুলো একটু ভালো করে আমি নরম করে নিয়েছি তেলের মতো। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে 1 মিনিটের মতো কষিয়ে নেব। আর এখন একে একে কিন্তু আমি সবগুলো মশলা অ্যাড করব। তো এখানে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। পাঁচড়টা একটু ঝাল ঝাল খেতে আমাদের ভালো লাগে, আর আমরা সেজন্য কিন্তু একটু ঝাল ঝাল করেই রান্না করি। তো হয়তো এক একজন আসলে এক একভাবে রান্না করতে পছন্দ করে। তবে কাঁঠালটা কিন্তু অনেক সবজি দিয়ে, ডাল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে রান্না না করলে কিন্তু আমার কাছে ভালো লাগে না। তো সেই জন্যে কিন্তু আমরা এভাবেই রান্না করি। আর ছোটোবেলা থেকেই কিন্তু দেখে এসেছি আমাদের মা কিন্তু এভাবেই রান্না করতেন। তো ওখান থেকে কিন্তু কাঁঠাল রান্নাটা আমার শেখা, আর সেদিক থেকেই কিন্তু আমরা এভাবেই রান্না করি। তো এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ। তো সব কিছু কিন্তু দিয়ে আমি খুব ভালো করে কিন্তু মশলা আগে কষিয়ে নেব। আর যে কোনো রান্নার ক্ষেত্রেই কিন্তু মশলা কষানোটা খুব বেশি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ মশলা কষানোর উপরেই কিন্তু নির্ভর করবে আপনার তরকারিটা কতটা টেস্ট হবে। যে কোনো রান্নার ক্ষেত্রেই কিন্তু চেষ্টা করবেন মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। আর মশলা কষানো হয়েছে কিনা এটা বোঝার সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে মশলার উপরে তেলটা কিন্তু খুব ভালোভাবে ভেসে উঠবে, তাহলে বুঝবেন যে আপনার মশলা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি একটু পানি দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। আমার গত ভিডিওতেও কিন্তু আপনারা অনেক অনেক দোয়া করেছেন আমার রিপোর্টের জন্যে, প্লাস আমার শরীর অসুস্থতার জন্যে। তো আমি কিন্তু আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। এই কৃতজ্ঞতা কিন্তু সত্যি বলে শেষ করার মতো নয়। তো এখানে কিন্তু আমি মশলা কষিয়ে কিন্তু এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, আর চিংড়ি মাছ দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তো সত্যি বলছি আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। আর এখন যে এই আমার অসুস্থতার মুহূর্তে যে আপুরা আমার পাশে আছেন, আমার যে দর্শকরা আমার পাশে আছেন, সত্যি আমি আপনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। তো এরই মধ্যে ছোট্ট একটু অনুরোধ করছি, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। যারা আমার সাধারণ দর্শক আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওতে লাইক দেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি।
যারা এই কাজটি করেছেন আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা আর অনেক অনেক ধন্যবাদ জানাই। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার পেজকে ফলো করবেন, তার সাথে কিন্তু আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে কিন্তু আমি মশলা এবং চিংড়ি মাছটা খুব ভালো করে কষিয়ে কিন্তু আমি অন্য একটি পাত্রে কিন্তু উঠিয়ে নিয়ে অল্প পরিমাণ দিয়ে এখন কিন্তু আমি ধুয়ে রাখা কাঁঠাল দিয়ে দিলাম। তো এখানে যেহেতু আমি অনেকবার রান্না করতে হবে, তো সেক্ষেত্রে কিন্তু আমি সবজি এবং মশলা অল্প করে দিয়ে দিয়ে কিন্তু রান্না করে নেব। তো এখানে আমি কাঁঠাল খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর পর কিন্তু আমি সবগুলো সবজির একটা অংশ কিন্তু এখানে দিয়ে দিব। তার সাথে আপনাদের কাছ থেকে একটু দোয়া চাইবো যে আমার খুবই আদরের খুবই কলিজার একজন বোন A&M style আইডির আমার প্রিয় সোনা বোনটা কিন্তু খুব বেশি অসুস্থ, যে তাকে হসপিটাল পর্যন্ত নিতে হয়েছে, এত বেশি অসুস্থ। তো সবাই আমার বোনটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার বোনটাকে সুস্থ করে দেন খুব তাড়াতাড়ি, ও যেন স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে, যেন আমাদের সাথে আবার সে হাসি খুশিভাবে ভিডিওগুলো শেয়ার করতে পারে। অবশ্যই সবাই ওর জন্য দোয়া করবেন। আমি কিন্তু আমার মন প্রাণ দিয়ে আমি এবং আমার পরিবারের সবাই ওর জন্য দোয়া করছি। আর আরেকটি কথা, মামনি ব্লগার আইডি থেকে আমার প্রিয় আরেকজন আপু, উনিও কিন্তু অসুস্থ, আমাকে কমেন্টে জানিয়েছিলেন, তো দোয়া করবেন আপু যেন সুস্থ হয়ে যায়। তারপর আরেকজন আপু আছেন আমাদের যে বাংলাদেশি ব্লগার দিলারা, তো এই আইডি থেকে কিন্তু আপু আমাকে এর আগেও কিন্তু আমি কমেন্টে শুনেছিলাম যে আমার আপু খুব বেশি অসুস্থ ছিলেন, তো এখন হয়তো আগের থেকে কিছুটা সুস্থ হতে পারে। তো সবাই কিন্তু আপুর জন্য দোয়া করবেন, আমাদের যত আপুরা আছেন সবার জন্য আমরা দোয়া করব, সবাইকে যেন আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন এবং তাদের পরিবারের সবাইকে। তো এখানে কিন্তু আমি খুব ভালো করে কিন্তু কাঁঠাল এবং সবজিগুলো কিন্তু মশলার সাথে কষিয়ে একটু জল দিয়ে কিন্তু সিদ্ধ করে নিয়েছিলাম। যখন সিদ্ধ হয়ে এসছে তখন কিন্তু আমি যে ডাল এবং শিমের বিচি একসাথে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম ওগুলার একটা অংশ পরিমাণ মতো আমি কিন্তু সবজির সাথে অ্যাড করে দিচ্ছি। আর এখন খুব ভালো করে কিন্তু আমি সবজির সাথে রান্না করে নেব। আমি যদি একই পাত্রে রান্না করতাম, যেটা আমি সবসময় করে থাকতাম যে বড় একটা পাত্রে আমি রান্না করতাম, তখন কিন্তু আমি মশলা খুব ভালো করে কষিয়ে চিংড়ি মাছটা দিয়ে খুব ভালো করে কষিয়ে তারপরে কিন্তু আমি ডালটা দিয়ে দিতাম। ডালটা একটু সিদ্ধ হয়ে আসলেই কিন্তু আমি কাঁঠাল এবং সবজিগুলো দিয়ে রান্না করতাম। তো এখন যেহেতু আমি ছোটো পাত্রে রান্না করছি, তো সেভাবে একটু সিস্টেমটা চেঞ্জ করে রান্না করছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পুঁই শাক এবং ডাঁটা শাক। যদিও পাছনে কিন্তু কুমড়োর শাকটাই সবসময় দিই আমরা, তো যেহেতু এখানে কুমড়োর শাকটা পাওয়া যায় নাই, তো সেই ক্ষেত্রে কিন্তু আমি ডাঁটা শাক এবং পুঁইশাকটাই দিচ্ছি। তো এটা কিন্তু আমি শেষের দিকে দিয়ে খুব ভালো করে একটু রান্না করে নেব। তারপর কিন্তু আমি নামিয়ে আবার আরেকটা পাতিল বসিয়ে দেব। তো এইভাবে কিন্তু মোট আমি তিনটে রাইস কুকারের পাতিলে তিনবার রান্না করেছি, আর ইলেকট্রিক চুলায় কিন্তু তিনবার রান্না করতে হয়েছে। তো অনেকেই ভাববেন যে এইরকম রান্নার দরকারটা কী ছিল বা এত রান্নার দরকার কী ছিল। আসলে কথাটা কিন্তু ঠিক, এত রান্নার দরকার কী ছিল। আসলে কাঁঠালটা যেহেতু আমরা সব সময় পাই না, প্রসেসেই কিন্তু আমি ইলেকট্রিক চুলাতেও রান্না করে নিচ্ছি। তো যেহেতু কাঁঠালটা সারা বছর পাওয়া যায় না, আর কাঁচা কাঁঠাল পাওয়াটা যেহেতু একটু টাফ, তো সেক্ষেত্রে কিন্তু আমি গ্রামে যখন ছিলাম তখন কিন্তু আমি তিনবার কাঁচা কাঁঠাল রান্না করতাম বছরে, তিনবারই রান্না করতাম সিজন থাকা অবস্থায়। তো যেহেতু এখন শহরে পাওয়াটা টাফ, তো সেহেতু আপার বাড়ি থেকে কিন্তু একবারে বলেছিলাম যে বেশি করে আনার জন্য। তো এখন কিন্তু আমি রান্না করে নিচ্ছি। আর এটা যেহেতু আমি মোটামুটি আমার আশেপাশে যারা আছে ওদেরকেও দিব, আর বিশেষ করে আবার আমার খালাদের জন্য পাঠাবো। তো যেহেতু এটা হয়তো অনেকে ভাববেন যে এটা এমন কি জিনিস, এটাও ঠিক, তবে এটা আমার কাছে কিন্তু অনেক ভালো একটা খাবার। এখন কিন্তু আমি সবগুলো রান্নাই কিন্তু বড় পাত্রে ঢেলে এখন এখানে কিন্তু আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়া। আমি কিন্তু তখন এক্সট্রা করে দিই নাই, কারণ যেহেতু অনেকগুলা বার অনেকবারই রান্না করতে হয়েছে, তো সেক্ষেত্রে আর এক্সট্রা দিনে একবারই এখন দিয়ে দিব। আর গরম মশলার গুঁড়া দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আর তারপর কিন্তু আবারও কিন্তু রাইস কুকারে এবং ইলেকট্রিক চুলায় নিয়ে আবারও কিন্তু গরম করে নেব। তো একটু হয়তো আসলে মানে অনেকটা সময় নিয়ে করতে হয়েছে বা অনেকটা বেশি হয়তো কষ্ট হয়েছে। আর সবসময় কিন্তু এরকম একটা বড় পাতিলই কিন্তু আমি রান্না করি গ্যাসের চুলায়। তো এবার আর সেটা করি নাই, এবার আলাদা আলাদা করে করেছি। অনেকটা সময় লাগলেও কিন্তু একটা দিক থেকে ভালো হয়েছে যে মানে গরমটা কম খেয়েছি, মানে এই দিক থেকে স্বস্তি পেয়েছি ঠিকই। তবে রান্নাটা কিন্তু এত ভালো হয়েছিল খেতে যে আপনাদেরকে হয়তো আমি বলে বোঝাতে পারবো না, মানে এতটা ভালো লেগেছে আমার কাছে। কিন্তু এরকম খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে কাঁচা কাঁঠাল কিংবা যে কোনো সবজি রান্না। আসলে মাছ মাংসের থেকে কিন্তু এই খাবারগুলোই কিন্তু সব থেকে বেশি মজাদার হয়। তো এখানে কিন্তু আমি পেঁয়াজ এবং রসুন কিন্তু দিয়ে পুরন দিয়ে দিলাম। আর এই রান্নাগুলোর ক্ষেত্রে শেষে কিন্তু পুরন না দিলে একদম খেতে কিন্তু ভালো লাগবে না, তো সেক্ষেত্রে কিন্তু পুরনটা দেওয়া খুব বেশি জরুরি। তো এখানে আমি আবার কিন্তু এই পাত্রে নিয়ে কিন্তু গরম করে নেব, যাতে কোনোভাবে নষ্ট হওয়ার কোনো আসলে চান্স না থাকে। তো এখানে কিন্তু আমি সবগুলো বক্সে কিন্তু ঢেলে নিয়েছি, আর আমার পাশাপাশি যারা আছেন ওনাদের জন্য কিন্তু পাঠিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, সেটা কিন্তু আর ভিডিও করার জন্য আসলে এনার্জি ছিল না। তো এখানে কিন্তু আমি সবগুলোই কিন্তু পাত্রে সুন্দর করে নিয়ে নিয়েছি। আর এখান থেকে কিন্তু আমি একদিনে খাবো না, আমি কিন্তু এগুলো রেখে রেখে খাবো, যেহেতু কাঁচা কাঁঠাল এটা তো আর সবসময় পাবো না রান্না করতে। তো এখানে কিন্তু মোটামুটি প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে আমাদের রান্না করতে করতে।
তো এই যে দেখছেন আমার হাতে ছুরি, এগুলো কিন্তু আমার ছেলে আমার জন্য পাঠিয়েছে, আমার ছোট ছেলে মানে আপার ছোট ছেলে। তো শখ করে আমার জন্য ছুরি কিনেছিল, তো ওর মামুনির জন্য চুড়িগুলো পাঠিয়ে দিয়েছিল। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এখানে সারাদিন এত কষ্ট, এত খাটাখাটনির পর সন্ধ্যায় নিজেরা নাস্তা তৈরি করে খাবো, এটা একদমই অসম্ভব ব্যাপার ছিল। তো সেই জন্যে কিন্তু ছোটো বোন আমাদের জন্য সাব স্যান্ডউইচ নিয়ে এসছে, কারণ সাব স্যান্ডউইচ কিন্তু আমার খুব বেশি পছন্দ আর পাড়াও খুব বেশি পছন্দ করে। তো আবার আমরা যেটা পছন্দ করি ও কিন্তু চেষ্টা করবে ওই রকম যত আইটেম আছে সবটাই আনার। মানে এখন স্যান্ডউইচ আনা শুরু করেছে, তো স্যান্ডউইচের ভিতরে যত রকম স্যান্ডউইচ আছে মোটামুটি সবটাই এনে খাওয়াবে। তো এইরকম। তো এখানে কিন্তু সন্ধ্যা আমরা স্যান্ডউইচ খেয়ে নিচ্ছি সবাই। এতক্ষণ পর্যন্ত যারা আমার বকবক শুনেছেন আমি আপনাদের কাছে আন্তরিকভাবেই কৃতজ্ঞ। তবে যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন কিংবা সাবস্ক্রাইব করতে ভুলে গিয়ে থাকেন, আন্তরিকভাবে অনুরোধ করব প্লিজ লাইক করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক দোয়া রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।